টাইম শুরু হয়ে যাচ্ছে। 1 2 3 স্টার্ট, শুরু করো। কালারের সঙ্গে কালার মেলানোর খেলা, দেখা যাক কম সময়ে যে সব থেকে কম সময়ে মেলাতে পারবে পেয়ে যাবে 500 টাকা, 1 লিটার সয়াবিন তেল, 1 লিটার 1 কেজি আটা, আর সান্ত্বনা পুরস্কারও আছে।
হবে হবে আসিফ হবে
দেখা যাক, 11 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
হবে হবে, ধীরে সুস্থে, আস্তে আস্তে আস্তে।
এক এক ঘরে 5টার বেশি করে বল রাখতে পারবে না।
বল মদন বাড়ির সামনে দিয়ে গাড়ি যাচ্ছে, একদম বলতে পারছি না, তোমার কথা সবাই বলছে।
দেখা যাক কতগুলো কে মেলাতে পারে সবার আগে। দেখা যাক, দেখা যাক, সুন্দর খেলছে বাবুটি।
গাড়ি আসছে যা যা, এই
23
আসিফ
তো
সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
আসিফ আসিফ আসিফ,
আসি ভাইয়া ভাইয়া ভাইয়া।
দেখা যাক, এখনো একটা রো মেলেনি। দেখা যাক, সুন্দর খেলছে,
ও
ও ও
সুন্দর
তো
nice nice, wonderful wonderful.
সুন্দর, একটা রো মিলিয়ে ফেলেছে, হাততালি, একটা রো মিলিয়ে ফেলেছে। দেখা যাক, 35 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়।
ওই দে ওই দে আরেকটা, ওই দে আরেকটা, ওই কোনায় কোনায়, ভেতর পাড়া ভেতর পাড়া, নীল নম্বর।
দেখা যাক, 35 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, দুটো রো মিলিয়ে ফেলেছে, সুন্দর। দেখা যাক, 40 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, 46 সেকেন্ড, 47 সেকেন্ড, 48 সেকেন্ড।
ওইটা না ওইটা না,
দেখা যাক মেলাতে পারে কিনা, দেখা যাক মেলাতে পারে কিনা, দেখা যাক মেলাতে পারে কিনা।
ওইটা না ওইটা না, ওইটা দিস না ওইটা দিস না, ভাই যা ভাই যা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই তো
58 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, 59 সেকেন্ড।
আমার আগে যেন
দেখা যাক মেলাতে পারে কিনা। 1 মিনিট 4 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
হবে হবে হবে।
দেখা যাক কত তাড়াতাড়ি মেলাতে পারে এই বাবুটি।
ও ওখানে ওখানে রাখবে, ওখানে, হ্যাঁ হ্যাঁ ওখানে দে, ওখানে দে, হ্যাঁ হ্যাঁ ওখানে দে, ওখানে গোলমিল করো।
দেখা যাক কত তাড়াতাড়ি মেলাতে পারে। দেখা যাক, কত মাঝখান থেকে বল তোলা যাবে না, পর পর বল তোলো।
হ্যাঁ মাঝখান থেকে তুলতে কেন?
দেখা যাক, 1 মিনিট 15 সেকেন্ড।
হ্যাঁ তুমি তো তুমি জানতে না, তুমি আস্তে ভালো গিয়ে দে।
দেখা যাক, 1 মিনিট 19 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। মেলাতে পারে কিনা এই বাবুটি, দেখা যাক।
হ্যাঁ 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 বিন্ন করে দে, বিন্ন করে দে।
ফেসে গেছে, ছটা হয়ে গেছে, এদিকে ছটা হয়ে গেল। ছটা করে রাখা যাবে না। 1 মিনিট 30 সেকেন্ড।
এই তো আমার বেশি।
দেখা যাক কত তাড়াতাড়ি মেলাতে পারে এই বাবুটি। দেখা যাক কত তাড়াতাড়ি। 1 মিনিট 37, 38, 39, 40, 1 মিনিট 40 সেকেন্ডে মিলিয়েছে এই বাবুটি, হাততালি।
গাড়ি
এবার পরের জন দেখা যাক, এই বাবুটি যদি 1 মিনিট 40 সেকেন্ডের কম সময় মেলাতে পারে এই বাবুটি জিতে যাবে। দেখা যাক, 1 2 3 স্টার্ট, শুরু করে দাও। ছটা করে বল রাখতে পারবে না, 5টা করে বল রাখতে পারবে এক ঘরে। দেখা যাক, 1 মিনিট 40 সেকেন্ডের কম টাইমে যদি মেলাতে পারে এই বাবুটি উইনার হয়ে যাবে। আগের বাবুটি 1 মিনিট 40 সেকেন্ডে জিতে মেলাতে পেরেছে।
ছটা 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 না পাঁচটা।
দেখা যাক, 13 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক মেলাতে পারে কিনা। ফার্স্ট হলেই পেয়ে যাবে 1 লিটার সয়াবিন তেল, 500 টাকা আর এক প্যাকেট আটা। দেখা যাক কে ফার্স্ট হয়। দুজনের মধ্যে চরম খেলা। 24 সেকেন্ড হয়ে গেছে। 1 মিনিট 40 সেকেন্ড টাইমের মধ্যে তোমাকে করতে হবে, তাহলে তুমি উইনার হয়ে যাবে। দেখা যাক কে জিতবে, কে জিতবে, কে জিতবে।
ওই যা যা যা। রবীন্দ্র রবীন্দ্র যাতে যা যাচ্ছে।
মজার খেলা। দেখা যাক, এখনো একটা রো মেলাতে পারিনি। 39 সেকেন্ড হয়ে গেছে টাইম। দেখা যাক, একটা রো মিলিয়ে ফেলেছে।
যা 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 যা।
দেখা যাক,
মিলে ফেলা মিলে ফেলা হাততালি।
ও মদন ভাই, মদন ভাই গাড়ি গিয়ারে দে একটু।
দেখা যাক, একটা রো মিলিয়ে ফেলেছে।
গেল দে।
দেখা যাক, 53 সেকেন্ড, 54 সেকেন্ড, 56 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে।
গাড়ি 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 ভাই ভাই দুটো
সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ বাদা বাদা বাদা।
দেখা যাক, দুটো রো মিলিয়ে ফেলেছে।
এই তো গাড়ি রো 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 ছয়টা ইয়ার।
1 মিনিট 4 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক, 1 মিনিট 9 সেকেন্ডের মধ্যে সবগুলো মিলে ফেললো এই বাবুটি।
ও।
হয়ে গেল ফার্স্ট, পেয়ে গেল। তুমি এদিকে আসো, সরে আসো। পেয়ে গেল 1 লিটার সয়াবিন তেল, 500 টাকা আর এক প্যাকেট আটা। আরে বাবুটি সান্ত্বনা প্রাইজ পেয়ে গেল একটি তেলের বোতল, হাততালি।